যুব তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। যুব তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, ব্যবসা সংক্রান্ত মামলা নিষ্পত্তির আশ্বাস। 6 লক্ষ টাকার বিনিময়ে মামলা নিষ্পত্তির আশ্বাস। ব্যবসায়ী সচিন পাটিলের থেকে টাকা নেওয়ার অভিযোগ। প্রথম কিস্তিতে 2,50,000 টাকা দেন ব্যবসায়ী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভয় দেখানোর অভিযোগ। পোস্তা থানায় লিখিত অভিযোগ দায়ের ব্যবসায়ীর। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার তরুণ সহ আরও দুজন। যুব তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, ব্যবসা সংক্রান্ত মামলা নিষ্পত্তির আশ্বাস। 6 লক্ষ টাকার বিনিময়ে মামলা নিষ্পত্তির আশ্বাস। ব্যবসায়ী সচিন পাটিলের থেকে টাকা নেওয়ার অভিযোগ। প্রথম কিস্তিতে 2,50,000 টাকা দেন ব্যবসায়ী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভয় দেখানোর অভিযোগ। পোস্তা থানায় লিখিত অভিযোগ দায়ের ব্যবসায়ীর। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার তরুণ সহ আরো দুই। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। যুব তৃণমূল নেতার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ উঠছে, আর কি কি অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, ব্যবসায়ী কি অভিযোগ করেছেন?
দেখো, এই ব্যবসায়ী যেটা অভিযোগ উঠছে, ব্যবসা সংক্রান্ত কোনো মামলায় নিষ্পত্তি দেওয়ার আশ্বাস দিয়েছিলেন ওই যুব তৃণমূল নেতা এবং তার কাছে কিন্তু ওই মামলার নিষ্পত্তির আশ্বাস দিয়ে 6 লক্ষ টাকা চান ওই যুব তৃণমূল নেতা ব্যবসায়ী সচিন পাটিল, এমনই কিন্তু অভিযোগ জানিয়েছেন পোস্তা থানায়। এবং তারপরেই তার কাছে কিন্তু 6 লক্ষ টাকা চাওয়া হয় এবং ওই ব্যবসায়ী সংক্রান্ত মামলার নিষ্পত্তির আশ্বাস দেন তরুণ। প্রথমে কিন্তু তাকে তার তরুণের যে অফিস রয়েছে বড়বাজারে সেখানে ডেকে পাঠানো হয় এবং সেখানে ডেকে পাঠালেই তাকে 6 লক্ষ টাকা চাওয়া হয়। তবে প্রথম কিস্তিতে 2,50,000 টাকা তরুণকে দেন তিনি। তবে তারপরেও তার কাছে আবারও বারবার টাকা চাওয়া হয় এবং যখন তিনি টাকা দিতে চাননি তখন কিন্তু তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে ভয় দেখানো হয়, এমনটাই কিন্তু অভিযোগ ওই ব্যবসায়ীর তরফ থেকে। এবং তারপরেই কিন্তু পোস্তা থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী এবং সেই অভিযোগের ভিত্তিতে প্রথমেই দেখা হয় ওই তৃণমূলের ওই যুব নেতাকে প্রথমে দেখা হয়, দলের তরফ থেকে সাসপেন্ড করা হয় এবং তারপরে পোস্তা থানার তরফ থেকে কিন্তু তরুণ তিওয়ারিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পাশাপাশি রাহুল পুরোহিত এবং রাহুল সিংকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যারা এই ঘটনায় কিন্তু এই তোলা তার ঘটনায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলা তোলার ঘটনায় কিন্তু যারাও যুক্ত বলে অভিযোগ, তাদেরকেও কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল কিন্তু তাদেরকে, আগামীকাল তাদেরকে আদালতে তোলা হবে এবং তারপরেই কিন্তু তাদেরকে হেফাজতে নেওয়ার অনুরোধ জানাবেন পুলিশ আধিকারিকরা এবং তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাবেন যে এমন ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে আর কোন কোন ঘটনায় তারা তোলা চেয়েছেন বা কার কাছে এভাবে আরো তারা তোলা তুলেছেন, সমস্ত অভিযোগ কিন্তু তারা খতিয়ে দেখবেন।
ধন্যবাদ প্রীতি।